Hello guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই ছুটির দিনে আমি আর আমার মামা মিলে একটা ট্যুর প্ল্যান করে ফেলাই। আজকে সবাই মিলে আমরা সৌদি আরবের লোহিত সাগরে ঘুরতে যাব এবং আমাদের ঘোরাঘুরি এক্সপিরিয়েন্সটাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। তারপর দেখতে দেখতে আমরা এসে পড়লাম। গাড়িটা পার্কিং করার পর ভিতরে ঢোকা মাত্রই প্রথমে দেখে মনে হলো যে কোনো পার্কে আসলাম না, পরে বুঝতে পারলাম যে সৌদি আরবের লোহিত সাগরের তীরটাকেই সাজানো হয়েছে এভাবে। এফাকে নিজেকে মহাসমুদ্রের ঢেউয়ের মাঝে ক্যামেরা বন্দি করে নিলাম। একদিকে ছিল প্রচণ্ড বাতাস, তার উপর সমুদ্রের ঢেউ, সবকিছু মিলিয়ে পরিবেশটা তখন মনোমুগ্ধকর ছিল, যা ভাষায় প্রকাশ করার মতো নয়। তারপর সূর্যের আলো বেশি তাকাতে বসে বসে অপেক্ষা করতেছিলাম কখন সূর্যের আলো কমবো। তাই গুগল ম্যাপ অন করে তদন্ত করা শুরু করে দিলাম আশেপাশে কোন কোন দেশ আছে। এই তো সূর্যের আলো কমার সাথে সাথেই শুরু হয়ে গেল সমুদ্র পাড়ের আসল মজা। সন্ধ্যা যতই হইতাছিল বাতাসের পরিমাণ ততই বাড়তাছিল। আমি আর আমার মামা বিশেষ আলাপ শুরু করি। আমার মামারে বলতেছিলাম, চলো নিচে যে লাল লাল কাঁকড়াগুলো দেখা যাইতাছে এগুলো দিয়ে ফ্রাই করে খাওয়া শুরু করি।
আসছি সৌদি আরবের লোহিত সাগরে। আহ পরিবেশটা অনেক মনোমুগ্ধকর। আহ নদীর ওই পারটা ওই পারটা আমার জানা মতো যতটুকু জানলাম, আমরা দেখলাম গুগল ম্যাপে, ওই সাইডটা হচ্ছে গিয়ে সুদান, সুদান কান্ট্রি পড়ছে। সাইড যে বর্ডারটা আছে এটা হয়তো বা মিশর। তো আমি এবং আমার মামা সহ আমরা আজকের দিনটা ভালোই কাটালাম, ছুটির দিন ভালো লাগলো। আমাদের সাথে আপনারাও আহ এই জায়গার যে লোহিত সাগর এর দৃশ্যটা উপভোগ করুন। দর্শকদের একটু দেখাও।
হাই গাইস, কি অবস্থা?
আজকের আজকের ভিডিও আমাদের এখানে সমাপ্ত হতে যাচ্ছে।
এখানে সমাপ্ত। সবাই দোয়া করবেন, সবাই ঘুরতে আসবেন সাগর পাড়ে, অনেক মজা হবে।
Good night, good night.
এবং
এখানে অনেক বাতাস, বাতাসের
ধন্যবাদ।
এবং
কারণে আপনার মনটা চাঙ্গা হবে এবং ভালো লাগবে। আর সাথে এরকম বাগিনা থাকলে তো কোনো কথাই।
যারা যারা আমাদের ভিডিওটা নতুন দেখছেন সবাই আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এস এস শাহিদুর রহমান। ওকে।